আপনারা জানেন, ত্রিপুরায় সম্প্রতি ঘটে যাওয়া ভয়াবহ বন্যার পরিপ্রেক্ষিতে গ্রামাঞ্চলে রাস্তাঘাট প্রচুর ক্ষতি হয়েছে। এগুলোকে ছাড়াই করার জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে প্রচুর অর্থ প্রদান করেছেন। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, এখনও কোনো কোনো জায়গায় ভঙ্গুর কিংবা ক্ষতবিক্ষত ঝুঁকিপূর্ণ রাস্তাগুলি আজও অধরাই রয়ে গেছে। এতে করে দিবারাত্রিতে যে কোনো সময় দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। গ্রামীণ মানুষেরও কৃষি উৎপাদিত ফসল সহ রোগীদের এবং ছাত্রছাত্রীরা স্কুলমুখী হতে বহু সমস্যায় পড়তে হয়। বলছিলাম অমরপুর মহকুমা এর অধীন নতুন বাজার গাঁও পঞ্চায়েতের অফিসের একেবারে ঢিলছোড়া দূরত্বে নতুন বাজার মসজিদ সংলগ্ন বাঙালিপাড়া হয়ে উত্তর একছড়ি যাওয়ার পথে বক্স কালভার্টটি দীর্ঘদিন যাবৎ মরণ ফাঁদে হয়ে রয়েছে। একে ছাড়াই করার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে দাবি উঠেছে। এলাকাবাসীর তরফ থেকে আরও বলা হয়েছে, বন্যার এত টাকা আসা সত্ত্বেও গ্রামীণ অঞ্চলের রাস্তাগুলি সারাই করার উদ্যোগ নেয় কেন? তাহলে কি ধরে নেওয়া যেতে পারে না সেই সমস্ত টাকা গ্রামীণ এলাকায় এসে এখনও পড়ছেনি? অথবা দেখা যাক না কতদিন ঘুরিয়ে পেঁচিয়ে রাখা যায়। জনগণ আদায় করতে না পারলে পরে হয়তোবা ওই টাকাগুলির অন্যত্রে উড়িয়ে গিয়ে কোনো অজ্ঞাত পকেটে জুড়ে যাবে। এছাড়া যে সমস্ত কাজগুলি হচ্ছে তাও নিম্নমানের। আমরা নিম্নমানের কাজগুলি পরে তুলে ধরছি। Gomati G S News চ্যানেলটি সম্পূর্ণ জনস্বার্থে। আপনারাই বলুন আরও কী ধরনের নিউজ আপনাদের সৌজন্যে করতে হবে, আমরা প্রস্তুত। আমরা সাদাকে সাদাই বলবো, কালোকে কালোই বলবো। এটাই আমাদের জনস্বার্থে অঙ্গীকার। সর্বশেষ বলবো, চ্যানেলটিকে like, share, comment করে চ্যানেলের পর্দায় চোখ রাখুন। চ্যানেলটিকে শক্তিশালী করুন আমার আপনার সকলের স্বার্থে। Bureau report, Gomati G S News.